নমস্কার বন্ধুরা, Riju রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন আর একটা ভাপা পিঠে নিয়ে চলে এসেছি। নরম মুড়ি আর ড্রাই ফ্রুট দিয়ে এই ভাপা পিঠেটা তৈরি করেছি। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও দুর্দান্ত স্বাদের হয়। চলো বন্ধুরা, এই ভাপা পিঠেটা দেখে নিই কী করে তৈরি করলাম। এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়িটা আমি এবার জলে ভিজিয়ে নেব, ধুয়ে নেব। মুড়িটা এবার আমি জল থেকে তুলে নেব। এই নরম মুড়িটা আমি মিক্সার জারের ভিতর দিয়ে পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। এই একইভাবে আমি সবকটা মুড়ি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, সবকটা মুড়ি আমার পেস্ট করা হয়ে গেছে। এই পেস্ট করা মুড়ির ভেতর আমি দিয়ে দেব দুধ। অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। পাতলা একটা ব্যাটার করে নেব। পাতলা একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারের ভিতর আমি এক চামচ গুঁড়ো করে রাখা চিনির গুঁড়ো দিয়ে দেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। এবার দিয়ে দেবো কিশমিশ, আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দেবো চীনা বাদাম, এটা ভাজা বাদাম আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো আমি চেরি। চেরিটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে ভালো করে আমি এই উপকরণগুলো মিশিয়ে নেব। মিশানো আমার হয়ে গেছে। এবার এটা ঢেকে রেখে দেব। এবার কড়াইতে আমি নারকোল দিয়ে দেব। এবার দিয়ে দেব গুড়। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব।
এই নারকেলের পুরটা আমি শক্ত করে নামাবো। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই নারকেলের পুরটা আমি গোল শেপ দিয়ে দেব, এইভাবে করে নেব সব। এখানে আমি 4টে বাটি নিয়েছি। এই বাটির ভিতরে আমি সাদা তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি মুড়ির ব্যাটার করে রেখেছিলাম, সেই ব্যাটারটা আমি বাটির ভিতরে দিয়ে দেব। এই ব্যাটারটা আমি এইভাবে ঝাঁকিয়ে একটু সেট করে নেব। প্রত্যেকটা বাটিতে আমি এই ব্যাটার দিয়ে দেব। প্রতিটি বাটিতে আমার দেওয়া হয়ে গেছে। এবার নারকেলের পুরটা আমি এই বাটির উপরে দিয়ে দেব। এবার আবার আমি এই উপর দিয়ে ব্যাটার দিয়ে দেব সুন্দর করে। সবকটা বাটিতে এভাবে করে নেব। এবার আমি বাটির উপরে চীনাবাদাম একটু সাজিয়ে দেব। এবার কাজু দিয়ে দেব। ছোট ছোট করে চেরি কেটে নিয়েছিলাম, সেটা মাঝখানে দিয়ে দেব। বাটিগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ভাপাতে বসিয়ে দেব। প্রথমে 3টে বাটি দিয়ে দেব, পরে আর একটা দিয়ে দেবো আমি। জলটা ফুটে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এই স্ট্যান্ডের উপরে আমি থালাটা বসিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, কতটা ফুলে উঠেছে ভাপা পিঠেটা। এবার একটা কাঠি দিয়ে আমি দেখব ভেতরে সিদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, লেগে যাচ্ছে না, তার মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবকটা ভাপা পিঠে আমার তৈরি হয়ে গেছে। আমি ঠান্ডা করে নিয়েছি। এটা ঠান্ডা না করলে কিন্তু বাটি থেকে ছাড়বে না। এবার আমি ছুরি দিয়ে পাশ দিয়ে একটু ছাড়িয়ে দেবো।
দেখো বন্ধুরা, কত সহজেই বেরিয়ে এলো, কত সুন্দর হয়েছে ভাপা পিঠেটা, একটুও ভেঙে যায়নি। আমি আর একটা এই একইভাবে বের করে নেব। দেখো বন্ধুরা, আর একটাও কত সহজে বেরিয়ে এলো, কত সুন্দর হয়েছে। এই একইভাবে সবকটা আমি বাটি থেকে বের করে নেব। দেখো বন্ধুরা, ভাপা পিঠেগুলো কত সুন্দর হয়েছে, নরম স্পঞ্জি হয়েছে ভালো। তাহলে বন্ধুরা, বাড়িতে নরম মুড়ি ফেলে না দিয়ে এইভাবে ভাপা পিঠে তৈরি করে খাও। আর কেমন লাগলো খেতে কমেন্টে জানাও। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।